হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সাদিয়া বলছি।
সাদিয়া, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছি কোন রকম। মনের মানুষ না থাকলে কি ভালো থাকি ভাইয়া?
আচ্ছা, মনের মানুষ দরকার একজন, এই তো?
হ্যাঁ, মনের মানুষ থাকলে ডাইল দিয়ে ভাত খেলেও শান্তি, গাছতলায় থাকলেও শান্তি।
ঠিক আছে। তো দর্শক, তো সাদিয়া দেশের বাড়ি কোথায়?
আলেকজান্ডার।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আলেকজান্ডারে আছি।
ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে? বাবা মা আছে?
ফ্যামিলিতে আছে কি, আমার বাবা মারা গেছে, আর আমার মা ছোটবেলা বিয়ে বসে গেছে গা।
আপনার আর কোনো ভাই বোন আছে সাদিয়া?
ছোট একটা বোন আছে আর আমার একটা দাদি আছে। আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে। আমার স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে। আমার স্বামী মারা গেছে যে আজকে 2 বছর। এখন আসছি প্রতিবেদন আসছি, একটা ভালো মনের মানুষ যদি পাই, আমাকে প্রবাসী ভাইরা হোক দেশের ভাইরা হোক যৌতুক বাজে যদি আমাকে বিয়ে করে, তো আমি তাকে কাছে বিয়ে শাদী বসবো, তাকে সারা জীবনের জন্য জীবন সঙ্গী বানিয়ে নিব। সে কালো হোক একটু বয়স্ক হোক সমস্যা নাই। বয়স বেশি হলে কি বয়সে কি ভাত মাছ খায়? সে যদি আমাকে কর্ম করে খাওয়াইতে পারে, আমাকে আশ্রয় দিয়ে রাখতে পারে, তার ডাল ধরে আমি থাকতে পারি, আমার সন্তানের দায়িত্বটা সে রাখতে পারে, আমি এটাই চাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার নাম্বার, যে নাম্বারে আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।